তো আজকে এই যে হেয়ার স্টাইলটা তোমার সাথে দেখাচ্ছি, এই হেয়ার স্টাইলটা মানে এই ডিজাইনটা দিয়ে তোমরা বিভিন্ন ধরনের মানে দু তিন রকমের তোমরা হেয়ার স্টাইল ক্রিয়েট করতে পারবে। আমি একটা টং মেশিনের সাহায্যে হেয়ারগুলোকে এরকম করে কার্ল করে নিয়েছিলাম। এটাকে আমি ওপেন করে নিয়েছি। এর আগের তোমাদেরকে দেখাচ্ছি এর আগে কেমন ডিজাইন ক্রিয়েট করেছিলাম। এই যেই হেয়ার স্টাইলটা করেছিলাম এটা তোমরা রিসেপশানেও করতে পারো বা পার্টি লুকেও করে দিতে পারো কাউকে। এই যে ডিজাইনের কার্লটা দেখিয়েছি, এই কার্লটা দিয়ে তোমরা দু তিন রকমের হেয়ার স্টাইল ক্রিয়েট করতে পারবে। তো সব কিছু হেয়ার ব্যাকে কার্ল করে নিয়েছিলাম, প্লাস মাঝখানে একটা খুব সুন্দর জুয়েলারি মানে ফ্লাওয়ার টাইপের হেয়ার অ্যাক্সেসরিজ আমি অ্যাড করেছি, আর ফ্রন্টটা এরকম হয়েছে। এবারে চুলটা খুলে দেওয়ার পরে এরকম একটা হেয়ার স্টাইল করেছি, মানে ওপেন করে দিয়ে সাইডে দুপাশে সরিয়ে দিয়েছি। এরপরেও এইরকমই একটা হেয়ার স্টাইল তোমরা করে দিতে পারো, শুধু জাস্ট চুলটাকে ছেড়ে দিয়ে ওপেনের ওপর এই হেয়ার স্টাইলটা থাকবে। আর একটা দেখাচ্ছি দেখো, আর একটা সব চুলগুলোকে নিয়ে যেমন পেছনে ক্লিপ দিয়ে দেয় সেরকম সাইডে দেখো এই ক্লিপ করে দিবে। এটাও এক ধরনের এই স্টাইলটা দিয়ে হেয়ার স্টাইল হয়ে যাচ্ছে, কিন্তু আলাদা আলাদা টেকনিকে। ক্লিপ আপ করার পরে সাইড দিয়ে দেখো ঠিক এরকম লাগছে, দেখো ভালোই লাগছে, আমার তো খুব বেশ ভালোই লাগছে। ব্যাকটা একবার দেখিয়ে দিচ্ছি। ব্যাকটা তোমরা এরকম কার্লও করতে পারো, আবার বা বানও করে দিতে পারো। তোমরা চাইলে এরকম পেছনে এই হেয়ার অ্যাক্সেসরিজটাও দিয়ে দিতে পারো, বা ফ্লাওয়ার, রিয়েল ফ্লাওয়ারও অ্যাড করতে পারো। আবার এই হেয়ারের মানে কার যেইটা ডিজাইনটা করা আছে, এই ডিজাইনটা দিয়ে তোমরা কিন্তু গায়ে হলুদের একটা লুক ক্রিয়েট করতে পারো। সেটা ওপেন হেয়ার স্টাইল যেটা হয়, সামনের দিকে বাঁকানো বাঁকানো কার্লগুলো থাকে, দেখো এভাবে ওপেন করে দিবে এই ধরনের কোমের সাহায্যে। ওপেন করা হয়ে গেলে ফ্রন্টে এই যে লুকটা আসে নয়, গায়ে হলুদের সময় যে হেয়ার স্টাইলটা থাকে, এই হেয়ার স্টাইলটা দিয়েই তোমরা গায়ে হলুদের লুক ক্রিয়েট করতে পারো। একটা ডিজাইন দিয়েই তোমরা বিভিন্ন রকম হেয়ার স্টাইল ক্রিয়েট করতে পারবে। এই হেয়ার স্টাইলটা কীভাবে করলাম, তোমরা যদি এর টিউটোরিয়াল দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করে দেবো।